ঝাল হয়েছে একটু, না?
খাইতে বড় মজা।
ঢেলে দিই এখন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে, এই জন্য আজকে আমরা মুড়ি ভর্তা খাবো। সেই জন্য এই যে দেখুন, প্রথমে আমরা পেঁয়াজটাকে সুন্দরভাবে শুকলা ছাড়িয়ে কেটে নিচ্ছি, আপনারা দেখছেন। এখন আমরা কাঁচামরিচ কাটছি। দেখুন এই যে কাঁচামরিচ কিভাবে কাটতে হয়, মুড়ি খাবার জন্য কাঁচামরিচ কেটে নেওয়া হচ্ছে। বাইরে বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন সারাদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন বৃষ্টি, সকাল থেকে শুরু হয়েছে এখন পর্যন্ত। পরিমাণ পানি উঠেছে রাস্তায়। দেখুন দেখুন বন্ধুরা, এই যে এখনো বৃষ্টি হচ্ছে। পেঁয়াজটা কাইটে তারপর কাঁচামরিচগুলো কাইটে মুড়িগুলা ভালোভাবে মাখাই নিতে হবে। বৃষ্টির দিন মুড়ি ভর্তা খাওয়ার মজাই আলাদা। চানাচুরের প্যাকেটগুলো কাইটে নিয়েছি। চানাচুরটা অনেক মজা, ভিতরে রসুন দেওয়া থাকে। মাত্র 5 টাকা করে দাম, খুবই সুস্বাদু চানাচুর। পেঁয়াজ মরিচ কাটা শেষ, এখন আমরা লবণ দিব। এই যে লবণ দিলাম পরিমাণ মতো। ভালো করে পেঁয়াজ মরিচ একসাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। এখন মিল থেকে ভাঙানো খাঁটি সরষের তেলটা আমরা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালার সরষের তেলটা, ভালো করে মাখিয়ে নিতে হবে, খেতে ভালো লাগবে। ঝালে ঝাল বৃষ্টির দিন মুড়ি ভর্তা। এখন চানাচুরগুলো ঢেলে দেওয়া হবে। চানাচুরের ভিতরে যে রসুন, ভাজা রসুন রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা।
এইখানে সব বড় না।
এ বড় চানাচুর পাইছ আয়া, এই কিভাবে রাখাও?
হুম।
দেখ,
এই
খাইতে বড় মজা। ক আয়ান আর ক অনেক।
চানাচুরের কালারটা অনেক সুন্দর, ঠিক না আয়ান?
মুড়িগুলা ঢেলে দিই। এখন মুড়ি ঢেলে দেওয়া হলো। একদম ক্ষেতের মুড়ি, আমাদের ক্ষেত আছে মুড়ির, নিজেদের হাতের মুড়ি। আমরা আবার কিনে খাই না বাজার থেকে, নিজের হাতের মুড়ি অনেক মজা, এই জন্য নিজের হাতের মুড়ি আমরা মাখিয়ে খাচ্ছি এই ঝড় বৃষ্টির দিনে। ঝড় বৃষ্টির দিনে মাখানো মুড়ি অনেক মজাদার খেতে। মুড়ি মাখানো শেষ আমাদের, এখন আমরা খাওয়া শুরু করব। এই যে আমরা এখন মুড়ি খাবো। এই যে মুড়ি মাখানো হয়েছে, এখন আমরা খাবো। খাও খাও। এই যে বড় বড় চানাচুর আছে মুড়ি ভর্তাতে।
সুন্দর করে ভাত দেখাই। ও ভাত উঠে বসে দুই তিনটে।
মুড়ি ভর্তাটা অনেক মজা হয়েছে আজকে। বৃষ্টির দিনে মুড়ি ভর্তাটা খেতে খুবই ভালো লাগতেছে। আয়ন বাবু কেমন লাগতেছে মুড়ি খাইতে? কেমন লাগতেছে? মজা লাগতেছে? দেখি খাও তো। অনেক মজা হয়েছে না? ঝাল হয়েছে একটু না?